অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া এই টার্মটা কিন্তু ইদানিং অনেকেই আলোচনা হচ্ছে এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারো যদি ওজন বেশি থাকে এবং তিনি যদি অ্যালকোহল গ্রহণ করে থাকেন, তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে ঘুমের মধ্যে কিন্তু শ্বাস বন্ধ হয়ে যায়। এদের পরের দিন কিন্তু ঘুম ঘুম লাগে এবং কাজে মনোযোগ বসে না। কোনো কাজ কিন্তু ভালোভাবে করতে পারেন না। তো অবস্ট্রাক্টিভ স্লিপ অ্যাপনিয়া এটার কিন্তু অনেক রোগী পাওয়া যায় এবং এদের একটা সমস্যা থাকে কি, এদের উচ্চ রক্তচাপ হওয়ার চান্স থাকে। আমরা জানি কারো যদি উচ্চ রক্তচাপ থাকে এবং সেটা যদি নিয়ন্ত্রণে না থাকে, তার কিন্তু বিভিন্ন স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনি নষ্ট হয়ে যাওয়া বিভিন্ন সমস্যা হয়। এছাড়া অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে কিন্তু আরও বিভিন্ন হার্টের অসুখ হয় এবং রোগীরা কিন্তু যেকোনো সময় মৃত্যুবরণ করতে পারে। তাই যাদের ওজন বেশি, ওজন কমাতে হবে এবং এটা ঘুমের মধ্যে যদি বারবার শ্বাস বন্ধ হয়ে যায়, তার কিন্তু পরের দিন খুব খারাপ লাগবে। তিনি কাজে মনোযোগ বসাতে পারবেন না। সবসময় ঘুম ঘুম লাগবে। তাই একটু সচেতন হবেন, নিশ্চয়ই আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।